হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। হাতে মাখা দেশি একটা মাছ আজকে আপনাদের মাঝে রান্না করে দেখাবো। প্রিয় ব্যাচেলার এবং পুরো ভাইয়ারা যারা আছো, তোমরা কিন্তু তৈরি করতে পারবা। একদম মায়ের হাতের রেসিপি যদি পেতে চাও তাহলে এই রেসিপিটা ফলো করতে পারো। এখানে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, লবণ দিয়ে নিলাম, আর সামান্য আদা রসুন পেঁয়াজ একসাথে বাটা সেটা দিয়ে দিয়েছি। আর লাগবে ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি পরিমাণ মতো নিয়েছি। সামান্য একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম। বেশ পরিমাণ তেল দিব। এখানে হাফ কাপের চেয়ে একটু তেল কম আছে। গুঁড়া মাছে একটু তেলটা বেশি হলে ভালো হয়। আর মাখামাখি সুন্দর করে মাখতে হবে। আর এই মাছের সাথে আজকে দিব সামান্য আলু আর বেগুন, একদম পাতলা করে নিয়েছি। তারপর ভালো করে মেখে নিব। সাথে টমেটো দিব। এখন সিজন না টমেটো, টমেটোর সিজনের সময় টমেটো বেশ পরিমাণ দিবেন, খেতে ভালো লাগবে। তো যাই হোক, আমি অর্ধেকটা টমেটো দিয়ে নিয়েছি। দেওয়ার পরে কাজলকি মাছ দিয়ে নিব। এটা কিন্তু একদম দেশি মাছ, আর এই মাছটা এত মজা খেতে, যদি রান্না করতে পারেন মাংসকে হার মানিয়ে দিবে। এটা স্বাদ এত মজা। আমার মায়ের হাতে খেয়েছি এই কাজলকি মাছ রেসিপি, তো আজকে আপনাদের মাঝেও শেয়ার করলাম। আর প্রতি ক্ষণে ক্ষণে মায়ের কথা মনে পড়ে, মার রান্না, মার সব কিছু মনে পড়ে। এক সেকেন্ডের জন্য মায়ের কোনো কিছু বলতে পারি না। অসুস্থ হলে মনে হয় যে মা আসবে একটু পরে আমাকে দেখতে। যখন মনে হয় যে আমার মা তো পৃথিবীতেই নেই, তখন বুকটা ভেঙে চুরমার হয়ে যায়। আপনি শত মানুষ আসলেও আপনার মা যে আপনাকে দেখতে আসবে, তার যে শান্তি, সেটা পৃথিবীর মানুষ আসলেও সে শান্তিটা পাওয়া যাবে না। তো মাকে সবসময় ভালো রাখবেন, মাকে ভালোবাসবেন।
পৃথিবীতে যত বাবা মা বেঁচে আছে সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর যারা পৃথিবীতে বেঁচে নেই তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুন। তো আমার মাখামাখি হয়ে গেছে, এখন রান্নাটা চড়িয়ে দিব। চুলাটা প্রথমে হাই হিটে দিয়ে তারপরে মিডিয়াম হিটে দিয়ে একদম চচ্চড়ি করে শুকিয়ে নিব। একটু হ্যাঁ চচ্চড়ি করলে ভালো লাগে। একদম দেশি রান্না এটা, কাজলকি মাছের রেসিপি, খেতে কিন্তু অসম্ভব মজা, মায়ের হাতের মাখানো তরকারি। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ট্রাই করবেন। যারা বাইরে থাকে, হ্যাঁ, মায়ের হাতের খাবার খুব মিস করে, তারা কিন্তু এইভাবে রান্না করে নিতে পারো। খুব সুন্দর করে রান্নাটা করা যায়, বেশি সময় লাগে না, অনায়াসে পেট ভরে ভাত খাওয়া যায়। আর যে কোনো ছোটো মাছ কিন্তু এভাবে মেখে রান্না করলে কিন্তু অসম্ভব মজা হয়। তো রান্নাটা মোটামুটি আমার শেষ পর্যায়ে, এখন আমি খেয়ে দেখব কীরকম হয়।
একটু লেবু নিয়েছি। আপনারা আসলে কাঁচামরিচ খাইলে কাঁচামরিচটা নিতে পারেন, বোম্বাই মরিচ যারা পছন্দ করেন তারা বোম্বাই মরিচও রাখতে পারেন। তো আমি যেহেতু ঝাল খেতে পারি না সেজন্য আমি অনেক কিছু নিলাম না, ঝাল জাতীয় কোনো খাবার নিলাম না। তো এখন খেয়ে দেখব রেসিপিটা আসলে কীরকম হয়েছে। হাতে মাখা রান্না স্বাদই অন্যরকম হয়, মাশাআল্লাহ অনেকটা মজা হয়েছে। আর এভাবে ট্রাই করবেন, সেই স্বাদ পেতে হলে অবশ্যই এইভাবে রান্নাগুলো করে নেবেন। আজকের মতো এখানে কিন্তু বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন।